আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আজকে আমি তোমাদের কাছে গ্রীষ্মকাল স্পেশাল একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা ঝিঙে আলু দিয়ে হবে। একবার যদি এইভাবে তৈরি করে খাও, দেখবে মন ভরে যাবে। প্রথমে ঝিঙে আলুটাকে ভালো মতন করে খোসা ছাড়িয়ে ঝিঙেটাকে একটু এরকম সুন্দর শেপ দিয়েছি, একটু বেঁকিয়ে বেঁকিয়ে আমি কেটে নিয়েছি। দেখো ঝিঙেটা যদি এরকম করে কাটা হয় দেখতে ভালো লাগে। হ্যাঁ, আলুটা এরকম ডুমকো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ কেটেছি। দেখো সমস্ত জিনিস কাটা হয়ে গেছে। ঝিঙে আর আলু দিয়ে রেসিপি যেহেতু, দেখবে যারা ঝিঙে খাও না তারা যদি একবার এইভাবে রেসিপিটা করো দেখবে মন ভরে যাবে। প্রথমে কড়াইতে আমি খানিকটা তেল দিয়েছি, তেলের মধ্যে আমি ঝিঙেটাকে প্রথম ভালো মতন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখে ঝিঙেটাকে ভাজতে হবে, নাহলে দেখবে গ্যাসের ফ্লেম লো করলে ঝিঙেটা থেকে অলরেডি জল বেরিয়ে যায়। চলো ঝিঙেটাকে প্রথম ভালো মতন করে একটু ভেজে নিতে হবে। তবে ঝিঙে ভাজতে ভাজতে দেখবে এমনি নরম হয়ে ঝিঙেটা অনেকটা কমে গেছে। দেখো ঝিঙেটা কতটা কমে গেছে। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর নেবো আমি ছানা। আর নর্মালি যেমন দুধ থেকে আমরা ছানা তৈরি করি তেমন করে আমি ছানাটা তৈরি করে নিয়েছি। ছানাটা তৈরি করে নিয়ে ভালো মতন করে হাত দিয়ে আমি মেখে নেব। চলো ছানাটা মাখা হয়ে গেছে প্রায়। আরও একটু হাত দিয়ে একটু খিচে খিচে ভাব রয়েছে, খিচে ভাবটা থাকা চলবে না, একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। ছানাকে যদি ভালো মতন করে মেখে নেওয়া যায় দেখবে সুন্দর একদম ডো তৈরি হয়ে যাবে। চলো একটা সুন্দর দেখো, দেখে মনে হচ্ছে না ময়দা মাখা আছে। এরকম করে ছানাগুলোকে আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছি, একটু চ্যাপটা আকারে করে। ছানাগুলো তো আমার রেডি হয়ে গেছে। চলো ওইদিকে দেখবো ঝিঙেটা অলরেডি ভাজা হয়ে গেছে। দেখো ঝিঙেটাও ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি ছানাগুলোকে ভালো মতন করে ভেজে নেব। যখন সর্ষের তেলটা বেশ ভালো মতন গরম হয়ে আসবে তখন কিন্তু ছানাগুলো দেবে। সর্ষের তেল গরম না আসার আগে যদি ছানাগুলো দাও তখন দেখবে ছানাগুলো কড়াইয়ের নিচে লেগে গেছে, আর ছানাগুলো কিন্তু নিজের শেপ পুরো পাল্টে ফেলবে। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চায়। দেখো ছানাটা কিন্তু এরকম লাল লাল সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। চলো এইভাবে পুরো ছানাগুলো আমি ভেজে তুলে নেব। গ্রীষ্মকালের দিনে ছানার কিন্তু যে কোনো আইটেম বেশ ভালো লাগে। পাতলা পাতলা ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে হলে তো কোনো কথাই নেই। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, দিয়ে ওর মধ্যে দুটো বড় সাইজ টমেটো কেটে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালো মতন করে আমি টমেটোকে বেশ গলিয়ে নেব। দেখো টমেটো কিন্তু অলরেডি গলে গেছে, দেখে বুঝতে পারা যাচ্ছে। আর উপর থেকে আমি দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দেবো আদা আর জিরের পেস্ট। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রান্না, তোমরা কোনো বারব্রত করলে বা নিরামিষ দিনে অনায়াসে রান্নাটা করে খেতে পারো। গরম ভাতের সঙ্গে যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। চলো এইভাবে ভালো মতন করে পুরো মশলাটাকে গ্যাসের ফ্লেম লো রেখে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে একটু অপেক্ষা করতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। ছানার তরকারি যেতে একটু মিষ্টি মিষ্টিতে ভালোই লাগবে, তাই অল্প একটু চিনি দিলাম। চিনিটা দিলে কী হবে, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আসে। চলো মশলা থেকে তেল ছেড়ে গেছে। দেখো আজকে আমি আলুটা ভেজে নিইনি, যেহেতু গ্রীষ্মকাল প্রচণ্ড গরম, তাই আলুটা একটু আমি ভাপিয়ে নিয়েছি। বেশ সুন্দরভাবে আলুটা কিন্তু সিদ্ধ প্রায় হয়েই গেছে। এবারে এই মশলার সঙ্গে আলুটা দিয়ে আমি ভালো মতন করে 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে নেব, যাতে আলুর সঙ্গে মশলাটা ভালো মতন করে মিশে যায়। এবারে দেখো অল্প অল্প করে আমি একটু জল দেবো। এটা কি জল বলো তো? যেটা ওই ছানাটা আমি ভেজে নেওয়ার পর যে পাত্রতে রেখে দিয়েছিলাম সেই জলটা। আর দিয়ে দেবো ঝিঙে ভাজাটা। ঝিঙে ভাজাটা দিয়ে আলুর সঙ্গে মশলার সঙ্গে বেশ ভালো মতন করে কষিয়ে নেব। ঝিঙেতে তো অলরেডি জল আছে, তাই এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন হচ্ছে না। আলুর সঙ্গে ঝিঙে সব মিশিয়ে ভালো মতন করে কষিয়ে নিই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। দেখো আর একটু পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। আর একটু জল লাগবে দেখে আমার যে মনে হচ্ছে, নাহলে এটা পুরো শুকনো হয়ে যাবে। দেখো কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে। জলটা দিয়ে দিলাম। দেখো তরকারিটা বেশ ভালো মতন করে ফুটতে আরম্ভ করে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন এখানে নুনটা দিয়ে দিলাম। নুন দেওয়া হয়ে গেছে।
আরও একটু জল দিলাম, নাহলে জলটা অনেকটা কিন্তু কমে গেছে। দিয়ে অপেক্ষা করতে হবে ভালো মতন করে ফোটার। দেখো 2-3 মিনিট ভালো মতন করে ফুটে গেলে দেখবে সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে আমি উপর থেকে ছানার যে বলগুলো করেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। তোমরা এইভাবে একবার এই ঝিঙে আলু ছানা রেসিপিটা করে দেখবে, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে কিংবা গরম গরম লুচি রুটি পরোটার সঙ্গেও কিন্তু খুব ভালো খেতে লাগে। গ্রীষ্মকালের দিনে আমরা তো বেশি পরিমাণ তেল মশলা খেতে কেউই পছন্দ করছি না। আর উপর থেকে দিয়ে দেবে একটু ঘি। নামানোর পর দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে আর গরম গরম সার্ভ করবে ঝিঙে আলু আর ছানার এই ঝোল। দেখবে একদম ভাত শেষ, আর খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখবে ছানাগুলো কিন্তু কি সুন্দর একদম ভর্তি হয়ে গেছে, মানে কি রসেতে যে ঝোলটা করেছি ওর রসটা তো ভেতরে ঢুকেছে, দেখবে খেতে ভীষণ সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভালো।